তো আজকে এসেছিলাম তো আমি আমার বান্ধবীর বাড়ি, তো এবার আমরা দুজন মিলে একটু বেরোবো, ঘুরতে যাওয়ার আছে। আর আজকে আমি একটা পরেছি এই কম্বিনেশন করে একটা ড্রেস, যেটা বড়ই অদ্ভুত লাগছে। যাই হোক, অদ্ভুত লাগবে যাই লাগুক, পরে তো বেরোতে হবে। আর এই যে সুন্দর করে সেজেছি বান্ধবীর সব মেকআপের দামি দামি প্রোডাক্ট দিয়ে, যাই হোক। তো চলো এবার যাই, বেশি কথা বলে লাভ নেই।
আর ওদিকে বান্ধবীও করছে ভিডিও শ্যুট, আমিও ক্যামেরায় একটু নিজেকে দেখিয়ে নিলাম যে আজকে আমি একটু অনেক একটু মানে অনেকটাই মেকআপ করেছি গাইস। তো চলো টোটোর অপেক্ষা করতে করতে টোটো পেয়ে গেছিলাম, চলে এসেছি স্টেশনে। এবার এখান থেকে কোথায় যাব দেখি। তো চলো হাঁটতে তো থাকি, যেদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাব। এই করতে করতে চলে এসেছি আমাদের সেই চিরাচরিত পার্কে।
বাড়ি থেকে তো বেরিয়েছি, কিন্তু কোথায় যাব ওই ভাবতে ভাবতে চলে এসেছি আমরা অরবিন্দ পার্কে। মানে সেই আমাদের একটাই জায়গা, সেটা হলো অরবিন্দ পার্ক। তো আমি আর আমার এই যে বান্ধবী দুজনে মিলে চলে এসেছি অরবিন্দ পার্কে।
আমাদের আর কোনো জায়গা নেই গাইস, বাট এখান থেকে একটা স্পেশাল জায়গায় যাবো, বাট এখনই সেটা বলবো না, দেখতে থাকো ভ্লগগুলো।
হ্যাঁ, তো সেখানে যাবো বলেই এখানে আর কি ফার্স্ট স্টেজ মানে স্টপেজ দিয়েছি, স্টেজ কী সব বলি যাই হোক। তো এখানে এসেছি, এখন একটু ছবি টবি তুলি, দেখি কি হয়।
কার পাছা এটা?
আমরা পার্কে এসেছি, আর ওখান থেকে যাওয়ার সময় এই যে পদ্ম ফুলটা দেখতে পেয়েছি। আমার এখন চুরি করতে মন চাইছে গাইজ, আমার খুব ইচ্ছা করছে পদ্ম ফুলটা আমি চুরি করি, কিন্তু কি করব, হাতের থেকে অনেক দূরে, লগা নিয়ে আসলে ভালো হতো। তো এখন প্রচণ্ড ফুলটা নিতে ইচ্ছা করছে, কোনো মানে নেই। তো চলে এসেছি যেখানে আজকে যাব বলেছিলাম। বাইরে থেকে দেখলাম খুবই ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের হালিশহরের নতুন একটা ক্যাফে ওপেন হয়েছে। তো এখন ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখবো ভেতরটা কেমন কি বৃত্তান্ত, আর তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই।
বাইরে থেকে ক্যাফেটা দেখতে কিছুটা এই রকম, আমার তো বেশ ভালোই লেগেছে। চলো ভেতরে যাওয়া যাক।
সো এখন চলে এসেছি ক্যাফের ভেতরে, আর ক্যাফেটা একটু দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখো। সো আমরা এখানে এসে একটা জায়গা নিয়ে মানে টেবিল নিয়ে বসে পড়েছি, আর আমরা আমাদের অর্ডারটাও দিয়ে দিয়েছি। কি কি অর্ডার দিয়েছি সেটা তোমাদের আসার পরে দেখাচ্ছি।
এটা হলো ক্যাফের মেনু, যেটা তোমরা স্টপ করে ভিডিওটা দেখে নিতেই পারো, একদম রিজনেবল আছে, তোমরাও চাইলে যেতেই পারো।
অর্ডার দিয়ে বসে বসে বোর হয়ে গেছি। বান্ধবীও ক্যামেরা খুলে বসে আছে, আমিও ক্যামেরা খুলে বসে আছি, দুজনে মিলে ক্যামেরা খুলে ঢং করছি।
নেই কাজ তো খই ভাজটাই।
প্রথমে চলে এসেছিলো আমাদের কাছে চিকেন পকোড়া, যেটা চারটে ছিল ছোট্ট ছোট্ট, এটার দাম ছিল দশ টাকা। দেন ছিল একটা ফিশ বল আর একটা ফিশ ফিঙ্গার, এটার দামটা আমার একদমই মনে নেই বিশ্বাস করো, আর এটা খেতেও খুব একটা ভালো ছিল না। দেন অর্ডার করেছিলাম আমরা চিকেন পিৎজা, যেটা অসাধারণ ছিল খেতে গাইস। তো চলো আজকের মতো খাওয়া শেষ, আমরা যাব বাড়িতে। আর বেশি রাত করা একদমই ঠিক না, কারণ এখন শীতের রাত। তো চলো যাই বাড়িতে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।